আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে সাদর সম্ভাষণ। আজ আমি আপনাদেরকে জানাবো যে Ponnobd electronics আপনার জন্য কি কি নতুন সুবিধা নিয়ে এসেছে। দেখুন আমার পিছনে আপনারা অলরেডি দেখেছেন অনেকেই যে Ponnobd ইলেকট্রনিক্সে 24 ইঞ্চি থেকে শুরু করে একেবারে লেটেস্ট টেকনোলজি সম্পন্ন সবচেয়ে বিগ স্ক্রিন টেলিভিশন অর্থাৎ 100 ইঞ্চি টেলিভিশন অ্যাভেলেবল রয়েছে। আপনি চাইলে আপনার চাহিদা অনুযায়ী এই যে কোনো টেলিভিশন নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি জানিয়ে দিচ্ছি যে Ponnobd electronics কিন্তু এখন থেকে অধিকাংশ টেলিভিশনে 3 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। তবে যারা একটু রিজনেবল বাজেটের মধ্যে ভালো টিভি চান তাদের জন্য অবশ্য 1 বছরের গ্যারান্টি সম্পন্ন টেলিভিশনও পণ্যবিডিতে রয়েছে। তবে আপনি চাইলে যেই সমস্ত টেলিভিশনে 1 বছরের গ্যারান্টি ওগুলোতে চাইলে 15% অ্যাডিশনাল ভ্যালু দিয়ে গ্যারান্টি বাড়িয়ে নিতে পারবেন, এই সুবিধাও রয়েছে। এবং আপনি জেনে আনন্দিত হবেন যে Ponnobd ইলেকট্রনিক্সে এই 2024 সালে যেই প্রোডাক্টটি মার্কেটে সবচেয়ে বেশি ট্রেন্ডি সেই প্রোডাক্টটিও অ্যাভেলেবল রয়েছে। দেখুন আমার পিছনে Google television, 43 inch Pentanik brand Google television. আপনি 43 ইঞ্চ এই প্যান্টানিক ব্র্যান্ডের গুগল টিভিটি পাচ্ছেন মাত্র 33,900 টাকায়। অর্থাৎ যেই টেলিভিশনটি আপনি কিছুদিন আগেও কিনেছেন আমাদের থেকে 35,000 টাকায়, ওটি আমরা আপনার জন্য ঈদকে সামনে রেখে প্রাইসটি কমিয়ে মাত্র 33,900 টাকায় আপনার জন্য সেল করছি। আমার বিশ্বাস এত রিজনেবল বাজেটে গুগল টিভি আপনি এই মুহূর্তে বাংলাদেশের অন্য কোথাও খুঁজে পাবেন কিনা আমার মোটামুটি সন্দেহ রয়েছে। তবে আপনি যদি এর ফিচার্স মিলিয়ে দেখুন এবং এর যেই টোটাল যেই কোয়ালিটি, টোটাল যেই টেকনোলজি, এর সবগুলো যদি আপনি যাচাই বাছাই করে নেন তাহলে আমার বিশ্বাস আপনি অবশ্যই প্যান্টানিক ব্র্যান্ডের গুগল টিভি এবং প্যান্টানিক ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন চয়েস করবেন। এবং আমি অত্যন্ত বিশ্বাসের সাথে বলতে চাই যে আপনি যদি একজন স্মার্ট বায়ার হয়ে থাকেন তাহলে আপনার বিশ্বাসের একমাত্র ঠিকানা হওয়া উচিত Ponnobd electronics. কারণ Ponnobd electronics দীর্ঘ 7 বছর ধরে মার্কেটে সুনামের সহিত টেলিভিশন সেল করে আসছে এবং এটা আপনারা সবাই জানেন যে আমরা 2017 সাল থেকে অত্যন্ত সুনামের সাথে সকল ধরনের টেলিভিশন সেল করছি এবং ভবিষ্যতেও সকল লেটেস্ট টেকনোলজি সম্পন্ন টেলিভিশন আমরা আপনাদের জন্য অ্যাভেলেবল করবো ইনশাল্লাহ। সো আর দেরি না করে আপনি আজই চলে আসুন Ponnobd ইলেকট্রনিক্সের সরাসরি সশরীরে, অথবা আপনি চাইলে ভিজিট করতে পারেন আমাদের ফেসবুক পেজ, অথবা ভিজিট করতে পারেন website www.ponnobd.com। Remember guys, if you are a smart buyer, you will visit Ponnobd Electronics for sure. Thank you guys. Assalamu alaikum.